ওকে, আপনাদের ফোরটি সেভেন্থ প্রিলি আজকে আমি যে আপডেটটা নিয়েছিলাম, যে বলেছিলাম না আপনারা হয়তো পোস্ট দেখছেন যে রিটেন পরীক্ষা কবে হবে সে সংক্রান্ত একটা আপডেট নিয়েছিলাম। তো আপডেটে যেটা জানতে পারলাম সেটা হলো যে ফোরটি সিক্স রিটেন তারা নিতে যাচ্ছে যে এসএসসি এবং এইচএসসির মাঝে, আবার এমনও আছে তারা এপ্রিলেও নিতে পারে, এপ্রিলেও নেওয়ার একটা প্ল্যান আছে যদি তারা ভালো কেন্দ্র পায়। কিন্তু এসএসসি এইচএসসি পরীক্ষার মাঝে হলো সবচেয়ে বেশি সম্ভাব্য ডেট, কিন্তু তারা ফোরটি সেভেন বলছে যে খুব আর্লি নেবে। এইটা একটা অ্যালার্ম, এটা আমি গ্রুপে লিখি নাই কারণ লিখলে এটা মোবিলাইজ হবে, কারণ সাতচল্লিশের মধ্যে ছেচল্লিশের মধ্যে একটা হসপস আলোচনা হবে। এইটা আর্লি নেওয়ার একটা সিদ্ধান্ত হয়েছে এবং তারা এর মধ্যেই নিয়ে নেবে। এটা খুব সম্ভবত জুনে যাবে না, এটা সম্ভাবনা খুব কম। এবং ফোরটি ফাইভ রিটেনের রেজাল্টের ব্যাপারেও তারা এপ্রিলে রেজাল্ট দিবে, এটা তারা কনফার্ম। আর সাতচল্লিশ এটা জুনে যাবে না, এটা মে মাসের মধ্যেই কমপ্লিট হবে। সো আমাদের কিন্তু প্ল্যানটা, প্ল্যানিংয়ে আমরা কিছু চেঞ্জ করব, প্ল্যানিংয়ে একটু চেঞ্জ আনবো যে আমরা বিশেষ করে আমার তো এই সপ্তাহে রিটার্ন পরীক্ষাটা, রিটার্ন বইটা শেষ হয়ে গেলে শেষ হয়ে গেছে আর কি, কাজ শেষ হয়ে যাচ্ছে, মানে লাস্ট ইনারের কাজ চলতেছে। সো এরপরে আমরা একটা মানে নেক্সট উইক থেকে, অর্থাৎ ঈদের বন্ধ মনে হয়তো বেশি দেয়া যাবে না, নেক্সট উইক থেকে আমরা খুব মানে ধুমে আমরা ধুমায় শেষ করবো এবং পরীক্ষাটা আমরা উইকলি টু ডেজ পরীক্ষা রাখবো। আমি একটা নতুন রুটিন দেবো। এই শনিবার যে পরীক্ষাটা হওয়ার কথা, যেটা আঞ্চলিক আন্তরিক ব্যবস্থার মধ্যে, এইটার আমি রুটিনটা দুই দিন পিছায় সোমবার দিন নিয়ে আমি উইকলি দুইটা করে পরীক্ষা নেওয়ার চেষ্টা করব টপিক ওয়াইজ। উইকলি যদি দুইটা করে পরীক্ষা নেই তাহলে আমাদের রিসেন্ট, এখন কিন্তু রিসেন্টগুলো কিন্তু ইম্পর্ট্যান্ট হবে, এই রিসেন্ট ইস্যুসগুলো সহ আমরা একবারে যেতে পারবো। এবং আপনাদের কিন্তু দুইটা গুরুত্বপূর্ণ দুইটা বই, যেটা রিসেন্ট ভিউ এবং টেস্ট ভিউ। টেস্ট ভিউ বইটা হলো প্র্যাকটিসের জন্য, কারণ আমরা অনেক পড়ি কিন্তু প্র্যাকটিস করি না। এই প্র্যাকটিস এবং এটা এবছর এই টেস্ট ভিউটা একটু শর্ট ই থাকবে, এক্সপ্লানেশন থাকবে, ব্যাখ্যা থাকবে, ব্যাখ্যা সহ এই বইটা করতে চাচ্ছি। আর হলো টেস্ট ভিউ এবং রিসেন্ট ভিউ, এই দুইটা বই আসবে। সো আলটিমেটলি প্রিলির একটু ফোকাসটা আমি বাড়াবো এই যে এই আসছে সপ্তাহ থেকে, ঠিক আছে? তো কালকে আমি আপনাদের ক্লাস দিচ্ছি বিকাল তিনটায়, আশা করি ইনশাল্লাহ তিনটায় ক্লাস নেবো আপনাদের সাথে। তিনটায় একটা লং ক্লাস থেকে আমরা এটা যতটুকু পারি শেষ করব। এরপর হলো আমি কালকেই আপনাদের একটা নতুন প্ল্যান দেবো। আগের যে রুটিনটা আছে ওই রুটিনটা আমরা একটু কাটসাট করে যাবো, কারণ আমার বিশ্বাস যে এটা মে মাসের মিড মে মিড মে এর দিকে হয়ে যাবে, অর্থাৎ মে মাসের হয়তো পঁচিশ তারিখের দিকে বা সাতাশ তারিখের দিকে বা বিশ তারিখের দিকে পরীক্ষা হয়ে যাবে। সো আলটিমেটলি এই এইটা আমাদের যে একটা খুব অ্যালার্মিং বিষয় যে আমরা সময় পাচ্ছি এখানে মাত্র আছে আর ধরেন দশ দিনই ধরেন, একত্রিশে মার্চ ঈদ বাদ দিলে এখন ধরেন আট দিন, তারপর আমাদের পরের হলো ত্রিশ দিন, তারপরে আছে কিন্তু আপনার টোয়েন্টি ডেজ। তো আলটিমেটলি মাত্র ফিফটি এইট ডেজ বাকি আমাদের। সো এর মধ্যে একটা শর্ট শর্ট প্ল্যানিং করে কিন্তু মানে দ্রুত শেষ করার জন্য বেশি পড়া দিয়ে বেশি পড়ে আমরা যাব। আর হতাশ হওয়ার কিছু নাই। যারা একটা বিষয় আপনি যদি ক্লাস করেন, এই মুহূর্তে ক্লাস করলে হবে কি আপনার পারলে রিভিশন হয়ে যাবে, আর না পারলে জানা হয়ে যাবে। সো ক্লাসটা করবেন, আমি ক্লাস খুব শর্টকাট নেব, আমি এই মুহূর্তে এইসব ক্লাস শর্টকাট নেই, মানে খুব দ্রুত নেই, মানে ফাস্ট, খুবই ফাস্ট ক্লাস থাকে আর কি, মানে কলম চলবে, মুখ চলবে, সাথে সাথে আপনি খালি লিখতে হবে। এবং এরপর পরীক্ষার যে এক্সপ্লেনেশন ক্লাসটা হবে সেখানে আবার আপনাদের কিন্তু ভালো একটা ইয়ে হবে, রিভিশন হয়ে যাবে। সো বেশি হতাশ হওয়ার দরকার নাই, মেসেজটা দেওয়া দরকার। এই জন্য আমি ক্লাস অফ করে আবার করি যে না, আমি পাঁচ মিনিট কথা বলে আসি, অন্ততপক্ষে তাদের জন্য একটা সাহসের বিষয় হবে। এবং আপনাদের এই সাহস দেওয়ার জন্য আমি আসছি। আশা করি এখন যে কাজটা করবেন এই মুহূর্তে, যেটা কি পারেন না, কি মনে থাকে না, সেটা কিন্তু ভাববেনই না, কারণ আপনি যে আগে পড়ছেন এগুলো আপনি পরে কিন্তু রিভিশন হয়ে যাবে। সো রিভিশন নিয়ে মাথা ঘামাবেন না, প্রিলি পরীক্ষা রিভিশন কথাটা নাই। আপনি ডেইলি যে কাজটা করবেন, অন্ততপক্ষে পত্রিকাটা কুড়ি মিনিট একটু উল্টাপাল্টা উলট পালট করবেন। আরেকটা জিনিস হলো যে আপনি জব সলিউশনটা কিন্তু নিয়মিত পড়বেন, প্রতিদিন এক দুই ঘন্টা আড়াই ঘন্টার জব সলিউশনটা পড়বেন। যার যার উইক জোন আছে, উইক জোনটা একটু ফার্স্ট সময় দিবেন, অর্থাৎ আগামী পাঁচ দিন ওই সাবজেক্টটাই পড়বেন, পরের দিন আবার মানে আপনি আগে রেডি করবেন যে আপনি কিভাবে উইক উইক জোনগুলো আছে আপনার, আমি এই এই সাবজেক্টগুলো উইক, সেই উইক জোনগুলোকে আপনি শর্ট আউট করবেন। অবশ্যই বাংলাদেশ ইন্টারন্যাশনাল ছাড়া, বাংলাদেশ ইন্টারন্যাশনাল ছাড়া উইক জোনটা, বাংলাদেশ ইন্টারন্যাশনাল আমার ক্লাস এবং সাধারণ জ্ঞানের যে ক্লাস, এই ক্লাসের উপরে আপনি ডিপেন্ড রাখবেন ইনশাল্লাহ যে এই দুইটা সাবজেক্ট নাইন বাই যেদিন দিন ক্লাস নেবে, পরীক্ষা দেবে, ওই ওই এটা মানে আমি পরীক্ষা তো নিলে ধরেন আজকে আমি ধরেন পরীক্ষা নেবো ধরেন সোমবার দিন রাত দশটায়, আপনার তো সোমবার দিন তিনটার পরে ওই সাবজেক্টটা পড়বেন, ওইগুলো তিনটার পরে পড়ে ই করবেন। এর আগে রুটিনগুলো করবেন যে আগে যেগুলো পড়ার পড়বেন। বাংলাদেশ ইন্টারন্যাশনাল এই সত্তর মার্কস সেভেন্টি মার্কসের খেলা কিন্তু বিশাল খেলা, সত্যি কথা প্রিলির জন্য বিশাল খেলা। আমি পঁয়ত্রিশতম এবং সাঁত্রিশতমতে প্রশ্ন কঠিন ছিল, আমি ম্যাথ কম পারি, আমি বাংলা লিটারেচার পারতামই না, খালি ভুল হতো। কিন্তু তারপর আমি থার্টি ফাইভে যেখানে আমি উননব্বই নম্বর পেয়ে টিকেছি, অর্থাৎ আশি নম্বরে টিকাইছিল এবার প্রিলিতে, থার্টি ফাইভে মাত্র আশি, দুইশোর মধ্যে আশি পেয়েছে তারা, তারা টিকছে। এবং আশি পেয়ে একজন এখন পুলিশ ক্যাডার, ও আশি পেয়ে টিকছে এবং পঁয়ত্রিশে পুলিশ হয়েছে। সো যেটা হয়েছে যে ওখানে আমি কিন্তু উননব্বই নম্বর পেয়েছিলাম, তার মধ্যে ফিফটি ফাইভ পেয়েছিলাম বা ফিফটি ফোর পেয়েছিলাম আমি জিকে থেকে আউট অফ সেভেন্টিতে। আবার ইন্টারন্যাশনাল সাঁত্রিশতম তো ঠিক সেরকম ফিফটি ফাইভ বা ফিফটি ফোর বা ফিফটি টু এরকম পেয়েছিলাম আমি, ওখানে নাইনটি ফাইভ পেয়ে গেছিলাম বা নাইনটি সেভেন বা নাইনটি ফাইভ পেয়ে গেছিলাম। তো বেসিক্যালি এখানে সাধারণ জ্ঞানে কিন্তু একটা বিশাল খেলা পিড়ি টেকার জন্য। সো ওটা লিখে রাখবেন নাইম ভাই। আর বাকি যে আছে বাংলাদেশ ইন্টারন্যাশনাল সরি বাংলা, ইংরেজি, ম্যাথ, সায়েন্স, ওই চারটাকে আপনি ক্রম অনুসারে সাজাবেন। এরপর আপনি প্রত্যেকটা দিন ওখানে আপনি চার দিন পাঁচ দিন যে এই পাঁচ দিন এই সাবজেক্ট পড়বো, এই সাবজেক্ট এই সাবজেক্ট পড়বো। তারপরে কি যে কাজটা করবেন, দুইটা খাতা বানাবেন। একটা খাতা থাকবে আপনার এক দুইটা খাতা রাখবেন, একটা খাতা থাকবে আপনার রাফ করবেন, আর একটা হলো যেগুলো কঠিন ইম্পর্ট্যান্ট, কঠিন ইম্পর্ট্যান্ট মনে থাকে না, কঠিন ইম্পর্ট্যান্ট মনে থাকে না কিন্তু গুরুত্বপূর্ণ, এই বিষয়গুলো আরেকটা খাতায় রাখবেন। এবং যেগুলো বারবার পড়লো যে টেকনিক, বিভিন্ন টেকনিক করেন, টেকনিকগুলো এই খাতায় লিখে রাখবেন। এখনই কিন্তু সময় দুইটা খাতা নেওয়া। এবং ওখানে যেটা করবেন, আপনি যেটা যেটা পারেন সেটা কিন্তু নোট করার দরকার নেই। ভাই নজরুল ইসলাম আঠারোশো নিরানব্বই সালে, কাজী নজরুল আঠারোশো নিরানব্বই সালে জন্মগ্রহণ করছে, এটা কিন্তু নোট করতে হয় না। বাট কাজী নজরুল ইসলাম তিনি বাংলাদেশের জাতীয়তা জাতীয় কবির স্বীকৃতি কয় তারিখ পাইছেন সেটা কিন্তু ইম্পর্টেন্ট, এটা লিখে রাখেন। এইবার যে পাইছে যে দু হাজার চব্বিশ সালে। তো বেসিক্যালি যেটা হলো যে আপনার এই রকমের ইনফরমেশনগুলো খাতায় থাকবে। পরীক্ষার আগে যে কাজটা হয়, পরীক্ষা যেদিন হয় তার দুই দিন আগে আপনার কাছে মনে হবে যে আমি যা পারি তা মাথায়, যেটা পারি না সেটা খাতায়, এবং তখন খাতাটা পড়ে গেলে একটা বিশাল কনফিডেন্স নিয়ে পরীক্ষার হলে যাওয়া যায়। এই কনফিডেন্সটা কিন্তু আপনাকে বিশাল একটা ফিডব্যাক দিবে, এই কনফিডেন্সটা আপনাকে বিশাল একটা ফিডব্যাক দিবে। সো ওই ফিডব্যাকটার জন্য বললাম দুইটা করে খাতা, দুইটা খাতা রাখবেন। একটা রাফ খাতা আবিজাবি লিখলেন, কিন্তু একটা নোট করলেন, ওই নোটটা কিন্তু অনেক দিন ধরে থেকে যায়। পরের পিড়িতেও কিন্তু আপনার, আপনি যদি সাতচল্লিশে ক্যাডারও হন, আপনার কিন্তু আরো দুইটা পিড়ি দেওয়া লাগবে। দেখেন না এখন চুয়াল্লিশে যারা ক্যাডার হবে ওরা কিন্তু এখনো পঁয়তাল্লিশের পঁয়তাল্লিশের পিড়ি দিছে, ছিচল্লিশ পিড়ি দিছে, সাতচল্লিশ দিবে, আর রেজাল্ট হওয়ার আগে না আটচল্লিশও দেয়। আবার একটা বিষয় হলো আপনাদের সিলেবাস যদি চেঞ্জ চেঞ্জ হওয়ার একটা আশঙ্কা আছে, সো সিলেবাস যেহেতু চেঞ্জ হওয়ার আশঙ্কা আছে, সো আপনার এইটাকে খুব মরণ কমন নেন। এখন আমি বলবো যে দশ ঘন্টা যদি পড়তে না পারেন আপনি কিন্তু পিড়ি টিকবেন না, আপনাকে দশ ঘন্টা থাকতে হবে। আপনি কিন্তু কি হচ্ছে, যদি ধরেন আপনি যে চার ঘন্টা পাঁচ ঘন্টা হয়ে যাবে, লাকিলি হয়ে গেল, অথবা আপনার খুব ওভার কনফিডেন্স যে আপনি এসএসসি ইন্টারমিডিয়েটে খুব ভালো স্টুডেন্ট ছিলেন, দেখলেই মনে থাকে, পড়লেই মনে থাকে, সেটা ভিন্ন কথা। কিন্তু আপনি যদি এই মুহূর্তে এক ঘন্টা ওয়াস্ট করেন, মনে হবে যেন আপনি পিছিয়ে গেছেন, এটা কিন্তু আপনার কাছে মনে হবে। সো বেসিক্যালি এখন কোনো টাইম ওয়াস্ট করবেন না। আমি এই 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 খবরটা পেয়েছি যে প্রিলির ব্যাপারেও তারা খুব সিরিয়াস। এবং এটা আমার খুব মানে অবাক লাগছে যে যেখানে জুন বলতেছি আমরা, আসলে পরীক্ষাটা কিন্তু মে মাসে হয়ে যাবে, মে মাসের বেশি যাবে না। মনে হচ্ছে যে প্রিলি পরীক্ষা কিন্তু মেয়ের বেশি যাতে যাওয়ার সম্ভাবনা কম। সো বেসিক্যালি আমি এই জন্যই আসছি যে আপনারা একটু সিরিয়াস হবেন। এই মুহূর্তে আমি প্ল্যানটা আপনাকে বলি, আপনি আবার বলি, জিকে এই দুইটা বাংলা নাইম ভাইয়ের ক্লাস পরীক্ষার জন্য রেখে দেন, ক্লাস পরীক্ষা। আর আমি ওই যে টেস্ট বি রিসেন্ট বি দিলে আমি ওখান থেকেও কিন্তু পরীক্ষা নেব। আমি ওইভাবেই কিন্তু পুরো প্ল্যানিংটা সাজাবো। আপনাদেরকে কালকে হয়তো বা দেওয়ার চেষ্টা করবো পুরো প্ল্যানিংটা, বর্তমান প্ল্যানটা আমি চেঞ্জ করব। নাম্বার টু যেটা, সেটা বলছে যে কঠিন যেটা আপনার কাছে উইক জোন, যেমন আপনি ম্যাথ পারেন না, আপনি ইংলিশ কম পারেন, সেগুলো অনুসারে সাজাবেন। একটা দশ দিন দিবেন, একটা আট দিন, একটা সাত দিন, একটা পাঁচ দিন, এরকম করে সাজায় রাখেন। অন্ততপক্ষে মে মাসের দশ তারিখ পর্যন্ত এইভাবে রুটিনটা করেন। এরপরে যেটা হলো, প্রতিদিনই আপনি জব সলিউশন পড়বেন, যে কোনো একটা জব সলিউশন প্রফেসরটা পড়া ভালো, এটা বেশি পড়ে সবাই। আর যদি এটা না পড়েন তাহলে ফেনম আছে, ফেনম পড়েন। জব সলিউশনটা নিয়মিত দুই ঘন্টা পড়ার চেষ্টা করবেন। এরপরে পত্রিকাটা বিশ পঁচিশ মিনিট পড়বেন। এরপরে ক্লাসরুম পরীক্ষা দেখবেন খুব ভালো হবে। এরপরে মডেল টেস্ট পরীক্ষা যেতে আপনাদের মডেল টেস্ট পরীক্ষা দিতে হবে, সেটা এপ্রিল মাসে এখন সপ্তাহে একটা দিবেন, পরের সপ্তাহে দুইটা দিবেন, তারপরের সপ্তাহে তিনটা দিবেন, তারপরের সপ্তাহে চারটা দিবেন, এরকম করে মডেল টেস্টগুলো দিবেন। তাহলে দেখবেন আপনার কিন্তু এই পিডিতে টেকাটা খুব সহজ হয়ে যাবে, ঠিক আছে? কিন্তু আপনি এখন যদি হাহুতাশ করেন, ভাই সময় নাই, কি করবো, আমি কিছু করিনি, সে এগুলো করলে কিন্তু হবে না। আর খুবই কম সময় দিবেন সোশ্যাল সাইটে, ফেসবুক টেসবুক এগুলো এখন যে ন্যাশনাল ইস্যু টিস্যু আছে এগুলো কমেন্ট করা, পোস্ট করা, এগুলো থেকে বিরত থাকবেন। তাহলে দেখবেন টাইমগুলো কনজিউম করতে পারবেন। আর অপ্রয়োজনীয় যে বন্ধুত্বগুলো বাদ দিবেন, কারণ আপনি বিসিএস আপনি মনে রাখবেন যে একটা এমসিকিউর জন্য যদি না হয়, আপনি মনে রাখবেন আপনি কিন্তু এক বছর পিছাই যাবেন। আর বিসিএস যদি একবার পিডির টিকে যান, তাহলে কিন্তু রিটেন একবার দিলে আপনার কিন্তু বেসিক দাঁড়ায় যাবে। যে কোনো পরীক্ষায় দেখবেন টিকে যাচ্ছেন, ভাইবা দিবেন, হয়তো বা হবে, হয়তো হবে না, এরকম করে একটা কিন্তু হয়ে যাবে। সো বেসিক্যালি যেটা হবে যে এখন পিডিটাকে সিরিয়াসলি নেয়, কারণ আটচল্লিশতম সিলেবাস চেঞ্জ করতে পারে। এই জন্য যেসব টিউশনিতে বিরক্তিকর, যাইতে যাইতে সময় লাগে, টাকা দেয় না, জ্ঞান জ্ঞান করে, ওগুলো বাদ দিয়ে দেন। প্রয়োজনে লোন করেন আগামী দুই মাস, যে আমাকে লোন দেন আমি পিডিটা পাশ করে নিই। পিডি পাশ করে দেবেন, অনেকেই আপনাকে হেল্প করবে। আপনি রিটেন পরীক্ষা দিবেন এটা বলে অনেকেই কিন্তু হেল্প করবে। সো পিডি টেকাটা খুব এখন জরুরি এবং ইজ্জতের একটা বিষয় হয়ে যাবে পিডি টেকাটা, ঠিক আছে? আর অনেক চার্ম টার্ম এগুলো বাদ দিবেন, যে বিসিএস দিচ্ছেন প্রথমবার কিন্তু অনেক এক্সাইটেড থাকে, এই এক্সাইটমেন্টগুলোকে এনজয়েবল করেন। এবং আমার বন্ধুরা যারা দেখছে যে এক্সাইটমেন্ট ছিল আমাদের মধ্যে, যাদের এক্সাইটমেন্ট ছিল, আমি প্রথম পিডিতে আমিও আমি সহ সেই বন্ধুরা ফেল করছি। আর যে বন্ধুরা নীরবে লাইব্রেরিতে চলে গেছে, পড়ছে, নোট টোট করছে, ওরা কিন্তু বেসিক্যালি এখন অ্যাডমিন ক্যাডার হয়ে গেছে। ওরা ওরা ওই একত্রিশে অ্যাডমিন হয়েছে, একজন আছে আমার বান্ধবী ছিল কাউসার নূর, হলো ট্যাক্স হয়েছে। ওই প্রথমবারই দেখছে যে ওরা কিন্তু ঢুকে গেছে। সো আলটিমেটলি কিন্তু আপনাদের মধ্যে থেকেই হবে। সো ধরে নেন মে মাসের বিশ তারিখ পরীক্ষা, দশ মে দশ তারিখের মধ্যে সব প্ল্যানটা করেন, ঠিক আছে? দেখা হবে ইনশাল্লাহ কালকে তিনটায় ক্লাসে দেখা হবে।